বজ্রপাতে বিপর্যস্ত গোটা পরিবার, আহত সদ্যজাত শিশু ও মা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার দু নম্বর ব্লকের চাপাপুকুর অঞ্চলের আকিপুর গ্রামে এদিন ঘটে গেল চাঞ্চল্যকর একটি ঘটনা। হঠাৎ করেই বজ্রপাত পড়ে আমেদ আলী মণ্ডলের বাড়ির ছাদে। মুহূর্তের মধ্যে বজ্রপাতে বাড়ির ছাদ থেকে আট দশ জায়গায় ভেঙে যায়। একই সঙ্গে বাড়ির ভেতরে থাকা সদ্যজাত ছয় দিনের শিশুকন্যা ও তার মা গুরুতর অভাবে আহত হন। বজ্রপাতের তীব্র শব্দ ও আগুনের ঝলকে পরিবারের সকলে আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনার পর দেখা যায় আহত শিশুটি ও তার মা মানসিকভাবে হতবিহ্বল হয়ে পড়েছেন। তারা ঠিকমতো কথাবার্তাও বলতে পারছেন না। বজ্রাঘাতে পরিবারের অন্যান্য সদস্যরাও চরম আতঙ্কে গৃহবন্দী হয়ে পড়েন। এদিকে বজ্রপাতের অভিঘাতে বাড়ির বিদ্যুৎ মিটার, ফ্যান ও লাইট বিস্ফোরিত হয়ে মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায়। এলাকাবাসীদের দাবি, এই প্রথমবার এমন ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সাক্ষী থাকলো আকিপুর গ্রাম। আগে কখনো বাড়ির ছাদে বজ্রপাত হতে তারা দেখেননি। ঘটনার খবর পেয়ে চারপাশের মানুষের ভিড় জমাতে থাকেন আমেদ আলীর বাড়িতে। অনেকেই আহত পরিবারের সাহায্যের হাত বাড়িয়ে দেন। হঠাৎ ঘটে যাওয়া এই বিপর্যয়ে গোটা গ্রাম শোকাহত ও আতঙ্কিত।
আপনার বাড়িতে হঠাৎ কি হয়েছিল কি?
হঠাৎ পানি এসছে, তারপরে আমরা সবাই এক জায়গায় ছিলাম, মেয়েটা নিয়ে ছদিন বাচ্চা হয়েছে। হঠাৎ করে একটা বজ্র পড়লো, তারপরে পড়ে চারিদিকে ঘুরোঘুরি করছে
কোথায় পড়েছিল বজ্রপাতটি?
ঘরের ছাদের কোনায়।
তারপরে কি হয়েছিল কি?
তারপরে ঘরের ভিতরে চার পাঁচ জায়গায় ঘুরেছে, হ্যাঁ, সাইড দিয়ে।
বাড়িতে কে কে ছিলেন আপনারা?
বাড়িতে ছেলে মেয়ে ছিল, শাশুড়ি ছিল, আমার বউ স্ত্রী ছিল, মেয়ের বাচ্চা আছে।
বাড়িতে কার কি হয়েছে, মানে হয়েছে আজ পর্যন্ত?
হঠাৎ আমার স্ত্রীকে একদম কথাবার্তা বলছিল না, আতঙ্ক হয়ে গেছে। এখনও পর্যন্ত অসুস্থ আছে, সব আতঙ্ক পেনা হয়ে আছে।
আজকে এই বাড়িতে আমাদের এখানে একটা খেলা ছিল, টুর্নামেন্ট ছিল, আমরা ওখানে সবাই ছিলাম, খেলা করছিলাম। হঠাৎ করে বৃষ্টি এসছে। কারণ বৃষ্টি আসার পরে একটা বজ্র পড়লো খুব জোরে এনাদের ছাদে। আমরা সবাই ওখান থেকে ছুটে আসলাম, এসে দেখছি ছাদ ভেঙে গিয়েছে। বাড়িতে এদের বাড়িতে সবাই ছিল, আমার চাচা হয় এলো এলোক আমার চাচা হয়, আমি হচ্ছে ভাইপো। আমরা সবাই এসে দেখলাম যে বাড়িতে সবাই ছিল, পরিবারে সবাই ছিল। একটা ছোট বাচ্চা হয়েছে, আজকে তিন চার দিন বয়স বাচ্চাটা ছিল। আর আমার যিনি চাচিমা, ওনার খুব অবস্থা খারাপ, উনি মানে কথাও বলছে না, মানে কেউ ডাকলে সাড়াও দিচ্ছে না। খুব মর্মান্তিক ঘটনা।